ভুঁড়ি বা বট খেতে পছন্দ করে না এরকম মানুষ মনে হয় সংখ্যায় খুবই কম আছে, তাই না? ভুঁড়ি দিয়ে রুটি, পরোটা, ভাত খেতে অনেক মজা, ঠিক না? আবার এমনি এমনি ভুঁড়ি খেতে কিন্তু অনেক মজা হয়। ভুঁড়িটাকে যদি জালে জালে খাওয়া হয় কয়েকদিনের জালে, সেটা খেতে কিন্তু আরও মজা। তো ভুঁড়ি কিভাবে আমি পরিষ্কার করে খুব সহজে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা ভুঁড়ি খেতে পছন্দ করেন তারা আমার ভিডিও দেখে তৈরি করে খেতে পারবেন। যেই দিন ভুঁড়ি আনবেন সেই দিনই রান্না করে। আজকে আমার ছেলে ভুঁড়ি খেতে চাচ্ছিল খুব, তো আমি পরে কি করব, ভুঁড়ি একটু কিনতে গিয়েছিলাম যে আমি ঝামেলার জন্য করব না। তারপরে ভাবলাম ছেলে যেহেতু খাবে, এই দেখেন আমার ছেলেও আমাকে সহযোগিতা করার জন্য লেগে গেছে। ওই এদিকে গরম পানি বসিয়ে দিয়েছি আর এদিকে আমি ভুঁড়িটা প্রসেসিং করে নিচ্ছি। এই যে চিকন ভুঁড়িটা আছে না, এটা চাকু দিয়ে অথবা বটির মাথা দিয়ে অথবা এর মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে ফেলে ফেলবেন। প্রথমে আমি আঙ্গুল ঢুকিয়ে ফাড়লাম না, কারণ এর ভিতরে একটু বিজলা বিজলা থাকে, সেটা আমার ভালো লাগে না, ঠিক আছে। তারপরে পানি যখন ফুটে এরকম টকবগা হবে, তার মধ্যে ভুঁড়িটা দিয়ে মাত্র চার পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু তুলে ফেলবেন। তুলে ফেলার পরে আপনি এটা চাকু বা চামচ যে কোনো একটু ধারালো জিনিস দিয়ে এই রকমভাবে একটু টান দিলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে, আপনার মিনিট লাগবেই না, এক মিনিট দেখা যাবে যে আপনি তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে এক পিস পরিষ্কার হয়ে গেছে। এত সহজ দেখে আমার ছেলেও কিন্তু সাফ করতে লেগেছে, কারণ সে আজকে ভুঁড়ি খাবে, তো আমি বলেছি যে আমি করব না, সেজন্য সেও পরিষ্কার করতেছে। এটা কিন্তু চুন দিয়েও ছাপ করা যায়, তবে গরম পানি দিয়ে যদি ছাপ করেন না, সেই ভুঁড়িটা কিন্তু খুব ভালো পরিষ্কার হয় এবং জীবাণুটাও চলে যায় আর খেতেও কিন্তু অনেক ভালো হয়। চুন দিয়ে সাফ করলেও হয়, কিন্তু চুন দিলে কিন্তু ভুঁড়ির একটা টেস্ট একটু কমে যায়। আর এই যে চিকন চিকন ভুঁড়িগুলো আমি সব এইরকম গরম পানির মধ্যে দিয়ে দিলাম, একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে। বেশি গরম পানির মধ্যে ওই চিকন ভুঁড়িগুলো যদি আবার দিয়ে বলক দেন, তাহলে হবে কি ভুঁড়ির গায়ে, চিকন ভুঁড়ির গায়ে কিন্তু এক ধরনের বিজলা বিজলা থাকে, সেটা কিন্তু একেবারে কামড় দিয়ে লেগে যাবে। আর এই দেখেন আমি গরম পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ পর তুলেছি, ওই আঠালো বিজলাটা একটু ঘন হয়েছে। এবার বটি দিয়ে টান দিলে এটা খুব সুন্দর একেবারে ক্রিমের মতো উঠে আসতেছে। এইরকম করে বাড়িতে পরিষ্কার করে ভুঁড়ি খাওয়ার মজাই আলাদা এবং রুচিই হয় আলাদা। আচ্ছা বলুন তো, হোটেলে কি এভাবে পরিষ্কার করে দিবে কখনো? আপনাকে এভাবে পরিষ্কার করে খাওয়াবে? দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখানে আমি এক কেজি ভুঁড়ি নিয়েছি। এই এক কেজি ভুঁড়ি আমি দুশো আশি টাকা দিয়ে কিনেছি। আর এই ভুঁড়িটা যদি আপনি এক পিরিচ একটু কিনে খেতে যান তাহলে কিন্তু দামটা বেশি পড়বে। তো খুব বেশি সময় লাগলো না, আমি এই তো দুইটার দিকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসতে আসতে আমার আড়াইটা বাজছে। আমি এগুলা সাফ সুপ করে রান্না করতে করতে আমার চারটা বেজে গেছে, মানে দুই ঘন্টার মতো লেগেছে আর কি। এই তো ভুঁড়িগুলা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি স্কোয়ার সাইজ করে। এবার এগুলো সব একসাথে কেটে নিলাম ঠিক এভাবে। একটু হলুদ দিয়ে জাল দিয়ে নিয়েছি, আমি আবার সাদাও করি। তো এই তো এবার রান্নার প্রসেসিংয়ে চলে আসলাম। আমি আপনাদেরকে দেখাবোর জন্য কিন্তু রান্নাটা আমি একটু সময় নিয়ে করলাম, না হলে আমি কিন্তু রান্নাটা আরও দ্রুত করি, কারণ আমি ভুঁড়িটাকে সরাসরি চুলাতে বসিয়ে দিব, তারপরে আমি পর্যায়ক্রমে হলুদ, মরিচ, মশলা, পেঁয়াজগুলো কেটে দিব ঠিক এইভাবে। তো আপনাদেরকে সাথে যেহেতু দেখাবো তাই আমি কিন্তু পেঁয়াজ, মরিচ এবং আলুগুলো একটু কেটে নিয়েছি। আলুটা দিয়েছি অপশনাল, কারণ অল্প ভুঁড়ি আর আমার ছেলে আলু খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম যেহেতু ভুঁড়ি রান্নাই করছি এর মধ্যে কয়েকটা আলুর টুকরা দিয়ে দিলে আমার ছেলে খুশি হবে। আর ভুঁড়ি রান্না করার সময় অবশ্যই আপনি কয়েকটা আস্ত রসুন এবং আস্ত আস্ত শুকনা মরিচ বা মরিচগুলো মাঝখান দিয়ে চিড়ে যদি দেন, আপনার ভুঁড়িটা খেতে অসম্ভব মজা হবে, আপনি ট্রাই করে দেখবেন। এই শুকনা মরিচটা দিলে ভুঁড়ির যে একটা গ্রেডি আছে সেটা খুবই সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। আর মাঝে মধ্যে ওই শুকনা মরিচ থেকে ঝালটা বের হয়, খেতে খুব ভালো লাগে। তো আমি বসিয়ে দিয়ে এদিকে দেখছিলাম ছেলে মেয়ে কী করে, তো ওরা খুব সুন্দর আঁকা আঁকি করছে। এই তো আমার ভুঁড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। ভুঁড়িটা সব মশলা দিয়ে যখন বসাবেন তখন একবারে পানি দিয়ে সিদ্ধ চাপিয়ে দেবেন, এটাকে কষানোর কোনো প্রয়োজন নাই। কারণ ভুঁড়ি যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনি পানিটা যে মারবেন, এই পানিটা শুকাতে শুকাতে আপনার কষানো ভাজা সব কিছু হয়ে যাবে, খেতেও খুবই মজা লাগবে। আর দু একদিন যদি জালে খান সেটা আরও মজা লাগবে। এই ছিল আমার রান্না। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।